সোহেল ভাই, আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাইয়া ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal থেকে ফার্মগেট আসার যে রাস্তাটা, তার ঠিক মিডল পয়েন্ট হচ্ছে আমাদের শোরুম।
আজকের সেরা কালেকশন কি ভাই?
ভাই আজকে নিয়ে আসছি প্রিমিও 7 আপনি নিশান সানিতে মেটানোর জন্য।
আচ্ছা, প্রাইসও একদম কমে।
প্রাইস অনেক কম। এটা মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন হচ্ছে 2008, সিসি 1300। এবং এটা কিন্তু কিছু মডিফাই করা আছে ভাইয়া, আপনি যেগুলো করবেন সেগুলো কমপ্লিট করা রাখা আছে।
জি,
যেমন চারদিকে হচ্ছে বডি কিট লাগানো, হ্যাঁ, এবং কিছু আপনার প্রজেকশন লাইট লাগানো আছে, এইচআইডি বাল্ব দেওয়া আছে, গাড়ি টাচ আপ করা হয়েছে, কোনো মারগুতা নাই, কোনো খোলাকাটা নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা
চারটা টায়ার ভালো আছে। ভিতরে কিন্তু ভাই বিস্কিট কালার, হ্যাঁ, দুই পাশে গ্লাস হচ্ছে গাড়ির সাথে, রেঞ্চিটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা,
আপনি দেখেন ভিতরে বিস্কিট এবং খুব সুন্দর একটা ফেব্রিক্স,
জি, এটা হচ্ছে ভিতরের কন্ডিশন।
সিসি 1300। এবং এটা কিন্তু ভাই ডিভিডি ব্যাক ক্যামেরা ফিটিং করা আছে ড্যাশবোর্ডের উপরে।
আচ্ছা, ড্যাশবোর্ডের উপরে ফিটিং করা আছে, রেড ওয়াইন কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই, হ্যাঁ,
হচ্ছে পিছনের ডোর এবং পিছনে হিউজ স্পেস।
প্রত্যেকটা ডোর প্যাডে ভালো ভালো অবস্থায় আছে। জি, এখানে কিন্তু ভাই বডি শেপ করা না, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা। এবং দুইটা ডাবল আপনার স্প্রে লাগানো আছে, একটা হচ্ছে গ্লাসের উপরে, হ্যাঁ, খুবই স্মার্টলি, এটা বোনাটা ব্যাকডালের উপরে, ব্যাকলাইট গাড়ির সাথের ব্যাকলাইট, হ্যাঁ।
জি,
এবং এটা কিন্তু দুইভাবেই আপনার ব্যাকডালা খোলা যায়, একটা হচ্ছে কেবল দিয়ে, একটা চাবি দিয়ে।
আচ্ছা,
স্যার আমি সিএনজি বলছি, হচ্ছে এলপিজি করা।
এলপিজি করা।
এবং এই দেখেন প্রত্যেকটা বিট ভালো আছে।
জি জি,
এ হচ্ছে দেখেন লক,
আচ্ছা, এলপিজি করা। আর এই হচ্ছে পিছনের চ্যাসিস।
জি জি, এই দেখেন বডি কিট, চারদিকে বডি কিট দেওয়া আছে এবং ভিতরটাও ফ্রেশ, প্রত্যেকটা ডোর প্যাড ফ্রেশ।
আচ্ছা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন, হিউজ স্পেস। আর বডি তো ভাই লোহা।
এই স্পেসে লোহা বডি। টয়োটার চাইতে আপনার নিশানের বডি কিন্তু অনেক স্ট্রং।
আচ্ছা, এবং ভিতরটাও ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, এটা একটু মডিফাই করা বডি কিট সহ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর এ হচ্ছে সিলিং এর কন্ডিশন।
জি জি, নিশান সানি 1300,
নিশান সানি, সিসি হচ্ছে 1300, সিসি হচ্ছে 1300, 2007-এর মডেল এবং 8-এর রেজিস্ট্রেশন করা।
2007 মডেল, 8 রেজিস্ট্রেশন করা। জি, 2007 মডেল, 8 রেজিস্ট্রেশন করা, সিসি 1300, এলপিজি করা।
আচ্ছা, আর আপনার পাশে কে ভাই?
এ হচ্ছে আমার ছোটো ভাই, ও অলওয়েজ শোরুমে থাকে, আমার অ্যাবসেন্সেও থাকে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আসলে জি,
আমি সোহাগ না থাকলেও সে থাকবে অলওয়েজ, কন্টিনিউ।
আচ্ছা, কন্টিনিউ। এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে 8,50,000 টাকা, 8,50,000 টাকা আস্কিং প্রাইস।
8,50,000, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ অবশ্যই আছে।
অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
ফোন নম্বর হচ্ছে 01785557074 এবং 01714646424।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।